81 kilometre সাঁতার প্রতিযোগিতা জঙ্গিপুর বুকে শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। বন্ধুগণ এদিকে দেখো ভাই, সুরে সুরে সাঁতারটা ডিঙি নৌকা। তো এখন আমাদের একেবারে পাশে চলে এসেছে আর দেখতে পাচ্ছ কি পরিমাণে সবাই ফেলছে। এটা লেখা আছে পিলন্ট, নাম্বার হচ্ছে 16। এটা স্টিমার ছোট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। এবং সকালের একবারে ভোর 5:30 বাজে এখন। তো আজ হচ্ছে আমাদের এই ভাগীরথী নদীতে 81 কিলোমিটারের সাঁতার প্রতিযোগিতা। আর এখানে অবস্থা দেখে ভাই, কুকুরে কি হাল করছে, আল্লাহ আকবার দিয়ে দিল রে ভাই, পালা চল চল।
আমাদের চেহারা দেখে আমাদের কিছু বলবে না।
তো এখন আমরা চলে এলাম এখানে, আস্তে আস্তে লোক জড়ো হতে লেগেছে। বাট ছোটোবেলাতে যে পরিমাণে লোক হতো এই পরিমাণে এখন আর লোক হয় না। আমরা এখন ব্রিজের মধ্যে এইমাত্র উঠলাম আর প্রচুর পরিমাণে খিদা পেয়ে গেছে। সকালবেলাতে উঠলে একটাই প্রবলেম কি, খিদা পাবেই। এদিককার ভিউ দেখে গেল বন্ধুগণ, জাস্ট ওয়াও। এই সাইডে মেঘ উঠে আছে হালকা, অ্যান্ড এই সাইডটা। বন্ধুগণ এদিকে দেখো ভাই, সুরে সুরে সাঁতারটা ডিঙি নৌকা কি যে করছে, এখন একসঙ্গে মাছ পাচ্ছে কি না পাচ্ছে জানি না।
3 6 7টা না 9টা আছে। কটা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 11টা।
10টার মতন ডিঙি নৌকা আছে, 10টা না 10টা ওরকমই হবে, 11টা। তো বন্ধুগণ আসতে শুরু করে দিয়েছে, এই দেখো একে একে আসছে সব সরে সরে, কাছে আসুক তারপরে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ কি সাঁতারের শুরু হয়ে গেছে এবং সবাই একে একে আসছে ব্রিজের দিকে। তো এখন আমাদের একেবারে পাশে চলে এসেছে আর দেখতে পাচ্ছ কি পরিমাণে সবাই ফেলছে। এটা লেখা আছে পিলন্ট, নাম্বার হচ্ছে 16 এটা। অ্যান্ড এই হচ্ছে দেখো, চুপ চুপ, এটা হচ্ছে ছেলে, এটাও ছেলে।
হ্যালো
এটা হচ্ছে বাংলাদেশ, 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 বাংলাদেশ অ্যালাউড আছে।
বাংলাদেশ,
এটা কি, এটার পতাকার ভাই বুঝতে পারছি না।
এটা এমনি স্কুল।
একটা বাংলাদেশ দেখা গেল, একটা বাংলাদেশ দেখা গেল,
বাংলাদেশ 2 নম্বরে আছে।
বাংলাদেশ 2 নম্বরে আছে। ওখানে দেখে গেল ভাই ফিলিস্তিন,
পিলন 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 1 নম্বরে।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আহা,
একটা ফিলিস্তিন দেখা দিয়েছে আর একটা সৌদি। এটা কি বোঝা যাচ্ছে না, হলুদের সাথে ইন্ডিয়ার পতাকা আছে। এরা নিজের দেশের পতাকা গুলাও ই করে না, না ইন্ডিয়াতে পতাকা আছে মানে ইন্ডিয়াই, না না ইন্ডিয়া,
না ইন্ডিয়া।
ইন্ডিয়ারই আছে এটা।
স্টিমার ছোট, খুব একটা বড় নয়। অ্যান্ড এখানটাতে দুটো আসছে, এগুলো কোনো ঝান্ডাই নাই, সব হলুদ।
Ladies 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 number দিয়ে
মানে হলুদ মানে হচ্ছে কি এরা ইন্ডিয়ার মধ্যেই আছে, ঠিক আছে। আর একটা আমরা বাংলাদেশ থেকে বেশি, মানে বাইরের কান্ট্রি,
না না, বাইরের কান্ট্রি সাদা চামড়া দেখতে পেছো না।
ইংরেজ।
স্পেন।
কোনো ঝান্ডাই নাই, শুধু নম্বরই দেওয়া আছে। এইদিকে তো আরও আসছে ভাই। হরিয়ানা, একটা মেয়ে, দুটা মেয়ে।
মেয়েদের টেক্কার চলছে।
উত্তরপ্রদেশ, আর ওটা উত্তরপ্রদেশ, দুটা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ লাস্ট। এই লাস্টটা এখন দেখা যাক কোথাকার আছে। সোদা রে ভাই, সোদা কোথাকার, কোথাকার, কোথাকার? শুনেই না। কোচ খাসতে গেছে। ও চাচা
কোথাকার?
কোথাকার, কোথাকার ভাই? এত ঘ্যামটা আলাদা। কেরালা, এতক্ষণে বললো কেরালা। চলো লাস্ট একটা ইয়ে আসছে স্টিমার,
নবাবগঞ্জ থেকে।
এটা পাশে একটা স্পিড বোট অ্যান্ড এটা বড় স্টিমার,
এই যা এমপি আছে যে আমাদের খলিল
তাই নাকি?
হুম।
এখানটাতে এমপি আছে। চলো এখান থেকে শেষ, শেষ খতম। আবার আসতে বছর হবে। চলো আজকের মতো এদিকটাই।